মানে একটা ফিল, বুঝেন না?
এমনে কে এমনে বাইন্দা দাও না।
গায়ে লাগুক, ফিল বাড়াইবে।
আহ আসলে আমাদের লেবার সংকট আসলে স্টোরে, তাই আসলে আমরা নিজেরাই আসলে এটার কাজে আমরা দাঁড়িয়েছি।
পিছনে বান্ধে।
দেখতে পাচ্ছেন আমাকে তৈরি করা হচ্ছে। তো কাজ তো কাজই, যে কোনো কাজ সেটাই কাজ, আসলে কাজকে ছোট করে দেখার কিছু নাই। তো ইনশাল্লাহ দেখ আমরা এই একটা অনুভূতিটা নেব। ধরো বিসমিল্লাহ করে উঠাও।
এই এই সরাই ধরো তো অবস্থা না।
এলুয়েট এয়ার মালিক সিডসের, হ্যাঁ ছাড়ো, চলেন।
আস্তে।
আলু আলু আরে আলু
আলু আলু আলু
আলু আলু।
আলু আলু তুই কোথায় গেলু?
আমাদের মালিক সিডসের এলুয়েট। তো সেই আলু লেবারের যে সংকট, সেই সংকট নিরসনে আমরা নিজেরাই কাজ করছি অনড়। রাত দিন চব্বিশ ঘন্টা, দিনে আমরা মাঠে আর রাতে কোলেস্ট্রলে আলুর বস্তা টানতেছি, ঠিক আছে? দেখছেন, চমৎকার চমৎকার অনুভূতি। কোথায় রাখবো বলেন স্যার?
এ একদম উপরে নিয়ে যান।
স্যার কই রাখবো স্যার?
আরে
আমাদের কোথায় রাখবো বলেন?
পারছে। একটু খাড়ান, এখানে খাড়ান, এখানে দাঁড়ান, দাঁড়িয়ে একটু বক্তব্য দেন।
আসলে আমার কাছে খুবই আনন্দ লাগতেছে যে আমাদের কোম্পানির আলু আমি নিজেই বহন করে নিয়ে এসেছি। এটা অন্যরকম একটা অনুভূতি।
এটা গর্বের ব্যাপার, অনেক গর্বের গর্বের ব্যাপার।
কোথায় কোথায়? এই পাশে, এখানে এখানে
ওই পাশে হ্যাঁ মেরে দেন। বাহ সুপার।
ওস্তাদ আর লই দশটা লই চলে আসবে।